হলো, অসুর কখনো বাইরে নয়, আমাদের ভেতরেই লুকিয়ে থাকে। দেবী দুর্গার আগমন মানে আমাদের ভেতরের অসুর শক্তিকে দমন করার সূচনা। চণ্ডীপাঠে যখন আমরা শুনি মহিষাসুর বধের কাহিনী, তখন একটি প্রতীকভাবে আমাদের অহংকার, লোভ, ক্রোধকে দমন করার বার্তা দেয়। ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, অসুরী প্রবৃত্তি ধ্বংস করে দেবী শক্তি মানুষের মুক্তি দেয়। মহালয়া ও কৃষ্ণবাণী। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, যখন ধর্মের হানি হয় এবং অধর্ম বাড়ে, তখন আমি অবতীর্ণ হই। দেবী দুর্গার আগমন এই শিক্ষার প্রতিফলন। শ্রীকৃষ্ণ আরো বলেছেন, ভক্ত যে যেখানে আমাকে স্মরণ করে, আমি তাকে সেখানেই কৃপা করি। মহালয়ায় দেবীকে স্মরণ করলে ভক্ত সেই শক্তি পায়। মহালয়া আমাদের শেখায়, শক্তি মানে ধ্বংস নয়, শক্তি মানে ন্যায় প্রতিষ্ঠা। তাই এই দিনটি ভক্তের কাছে পরম ভরসার দিন। সামাজিক ও পারিবারিক দিক। মহালয়া মানুষকে একত্র করে। পরিবার, সমাজ সবই ভোরবেলায় উঠে চণ্ডীপাঠ শোনে। এতে সমাজে একতা, মিলন ও আনন্দের পরিবেশ তৈরি হয়। মহালয়া আমাদের শেখায়, যে সমাজে ভক্তি ও ঐক্য থাকে, সেই সমাজে অশুভ শক্তি কখনো টিকে থাকতে পারে না। দেবী দুর্গা তাই শুধু পরিবারের মা নন, তিনি সমগ্র সমাজের মা, দেবীর আগমনের প্রতীক। দেবীর আগমন কখনো নৌকায়, কখনো ঘোড়ায়, কখনো হাতিতে হয়। প্রতিটি বাহনই একটি প্রতীক। এগুলো দেখায় দেবী শুধু আনন্দ নয়, কখনো সতর্কবার্তাও নিয়ে আসেন। এর মাধ্যমে ভক্ত বুঝতে শেখে প্রকৃতির পরিবর্তন, সমাজের পরিবর্তন সবকিছু দেবীর ইঙ্গিত বহন করে। তাই দেবীর আগমন মানে শুধু উৎসব নয়, ভবিষ্যতের বার্তা। মহালয়া ও চণ্ডীপাঠ আমাদের স্মরণ করায় আধ্যাত্মিক শক্তি সবসময় জীবনের চালিকা শক্তি। এটি শুধু একটি উৎসব নয়, এটি আত্মার জাগরণ, ভক্তির নবজন্ম। মহালয়া আমাদের শেখায় অশুভকে জয় করে শুভের পথে হাঁটাই জীবনের আসল উদ্দেশ্য। তাই আসুন আমরা সবাই ভক্তি, ভালোবাসা ও আধ্যাত্মিকতার আলোয় দেবী দুর্গার আগমনকে স্বাগত জানাই। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে যদি নূতন হন তাহলে সাবস্ক্রাইব করুন। আর মা যেন অশুভ শক্তিকে দূরে সরিয়ে প্রতিটা পরিবারে শুভ শক্তি জাগ্রত করে। জয় মা দুর্গা। ধন্যবাদ।